কেরানীগঞ্জে ব্যাংকে ডাকাতির চেষ্টা, অস্ত্রসহ তিনজনের আত্মসমর্পণ। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাতির চেষ্টা চালানো তিনজন যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। ব্যাংক কর্মকর্তা ও গ্রাহকদের প্রায় সাড়ে তিন ঘণ্টা জিম্মি রাখার পর বৃহস্পতিবার বিকেলে সাড়ে পাঁচটার দিকে তারা অস্ত্রসহ আত্মসমর্পণ করে। দক্ষিণ কেরানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মাজারুল ইসলাম বলেন, অস্ত্রসহ তিনজন যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। পরে তাদের কেরানীগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়। তাদের হাতে কী ধরনের অস্ত্র ছিল এ বিষয়ে ওসি বলেন, ডাকাতদের হাতে চাকুসহ অস্ত্র ছিল, তবে অস্ত্রগুলো খেলনার কিনা যাচাই বাছাই করা হচ্ছে। দুপুর দুইটার দিকে ডাকাতরা ওই ব্যাংকের দ্বিতীয় তলায় ঢুকে পড়ে। তারা যখন সিঁড়ি দিয়ে ব্যাংকে ঢুকে তখন নিচে অন্যান্য লোকজন ও ব্যবসায়ীরা বিষয়টি টের পেয়ে যান। সঙ্গে সঙ্গে কয়েকজন ব্যবসায়ী ও লোকজন ব্যাংকের প্রবেশ ও বের হওয়ার একমাত্র সিঁড়ির মুখে থাকা কলাপসিবল গেট বন্ধ করে দেন। এরপরই ব্যাংকের ভেতরে থাকা ডাকাতরা সেখানে অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে তখনই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে ব্যাংকটি ঘিরে ফেলেন। পরে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও ঘটনাস্থলে অবস্থান নেন। তখন ব্যাংকের ভেতরে থাকা কর্মকর্তা সহ দশ থেকে বারো জন স্টাফ জিম্মি হয়ে পড়েন। অভিযানে থাকা কর্মকর্তারা তখন ডাকাতদের সঙ্গে সমঝোতার জন্য চেষ্টা চালান। এমন পরিস্থিতিতে জিম্মিদের মুক্তির বিনিময়ে নিজেদের সেফ এক্সিট বা নিরাপদে প্রস্থান দাবি করে ডাকাতরা।